রব্বুল আলামিন বলেন, এই পৃথিবী থাকার জায়গা নয়, এই পৃথিবীর কোনো সম্মান আল্লাহ পাকের কাছে নাই। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবীরা রে, একটা মৃত ছাগলের বাচ্চা যদি রাস্তার কিনারায় পইরা থাকে, এই ছাগলটাকে তোমরা পয়সা দিয়া কিন্না খাইবা? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, পয়সা কেন, মাগনা দিলেও খাইতাম না। আল্লাহর নবী বলেন, ও উম্মতেরা, শোনো শোনো শোনো, এই মৃত ছাগলের বাচ্চা যেমন কোনো সম্মান নাই, মানুষের কাছে কোনো কদর নাই, এই পৃথিবীর কোনো কদর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নাই। আমার প্রাণের মায়ারা থাকা যাবে না, সবাই চলে যেতে হবে, থাকার কোনো একটা সেকেন্ডের গ্যারান্টি নাই। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মরণ যখন চলে আসবে, মালাকুল মউত এক সেকেন্ড আগেও আসবে না, পরেও আসবে না, যথা সময়ে আমাদের কাছে চলে আসবে, কোনো দেরি লেট করবে না। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর মায়া ছেড়ে চলে গিয়েছেন। যেহেতু নবী চলে গিয়েছে, পৃথিবীর কোনো মানুষের থাকার কোনো ক্ষমতা নাই। আল্লাহর নবী চলে গেছেন, সবাই চলে যাইতেই হবে। এই মরণের ভয়টা আমাদের ভিতরে যখন আসবে, আল্লাহর নবী বলেন, মরণের ভয় ঢুকায় দিলে এই মানুষটা কোনোদিন গুনার কাজে জড়িত হবে না, এই মানুষটা কোনোদিন নাফরমানি করবে না, এই মানুষটা কোনোদিন আল্লাহর অবাধ্য হবে না। কিন্তু মরণটাকে যদি কোনো মানুষে ভুলে যায়, এই মানুষ দুনিয়ার মোহে পড়ে আল্লাহকে ভুলে যাবে। এই জন্য আমার প্রাণের ভাইয়েরা, আমি প্রথমেই বলছি, আমি অসুস্থ মানুষ, বেশি সময় ওয়াজ করতে পারবো না। আমার প্রাণের ভাইয়েরা, ভূমিকম্প হয়েছে দুই দিন আগে, আপনারা জানেন তো। যারা দশতলার উপরে ছিল, নিজের স্ত্রী সন্তানদের ফালাইয়া দৌড় দিয়া নিচের তলায় চলে এসেছে। কেন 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 চলে আসলো? এত সুন্দর সন্তান ফালায়া নিচের তলায়, এত সুন্দর স্ত্রী ফালায়া নিচের তলায় কেন চলে আসলো? কারণ কি জানেননি? যদি বিল্ডিং ভেঙে যায় আমার মরণ হয়ে যাবে। এই জন্য সন্তানের চিন্তা নাই, স্ত্রীর চিন্তা নাই, মরণ দেখলে আগে আমি নিজে ফালাই। মরণ থেকে।